তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। বড়দের ভালোবাসা ও ছোটোদেরও ভালোবাসা জানাই। কোনোদিনও ভাবিনি যে আমার বাইকের ব্লগিং চ্যানেলে আমি এরম কোনো ভিডিও দিয়ে স্টার্ট করব বা প্রথম ভিডিও আমার এরম হবে, বাট কিছু করা যাবে না। আবার একদিকে ভাবছি হয়তো এর থেকে ভালো কিছু দিয়ে স্টার্ট করাও যেতে পারে না, হয়তো এটাই সব থেকে ভালো আর কি, ভালো জিনিস করবো আজকে। তো আমার এক দাদা আছে যে আমাকে জাস্ট একটু আগে কল করলো, কল করে ফোন করে ডাকলো, কেননা তাদের পাড়ায় একটা কুকুরের আর কি গাড়ি ওপর দিয়েই চলে গেছে, তো তাকে এনজিওতে নিয়ে যাবে। তো হয়তো এটাই সব থেকে ভালো ভিডিও আপলোড হবে প্রথম হিসেবে, এটা দিয়ে আমি শুরু করব। তো দেখতে থাকো কী হয়, দেখা হচ্ছে বাইরে।
এই চলে এসছে। ভাইদা নামটা একটু বলো,
কি?
নামটা একটু বলো। ভাইয়ের নাম লেওড়া। এও যাবে আমাদের সাথে।
গাড়ি নড়াতে।
কি আমরা কি দিতে যাবো এনজিওতে?
এনজিওতে? ও হ্যাঁ, এনজিওতে তো যেতে হবে, নাহলে বেরিয়ে যাচ্ছে। বোকা চোদা বললো কি?
ভাইয়ের নাম হচ্ছে শুভঙ্কর। কি ভাই শুভঙ্কর? আর নিকনেম হচ্ছে জম্বি। কানটা কি সুন্দর ওর।
তোর আছে এরকম?
তো আমরা চলে এসেছি এখন দাদার বাড়িতে। দাদা নিয়ে আসছে কুকুরটাকে, তো নিয়ে যাব এখন। যাব, একটা এনজিও আছে দক্ষিণেশ্বরের ওখানে, দক্ষিণেশ্বরে গিয়ে ওনার কুকুরটাকে দেবো। দিয়ে তখন দেখি কী কী ফর্মালিটিস করতে হয় না করতে হয়, তারপরে তোমাদেরকে সবটা জানাচ্ছি।
এই যে তোমরা দেখছো, এই সেই কুকুর ছানাটা যার উপর দিয়ে গাড়ি চলে গেছে এবং একেই আমরা এখন নিয়ে যাচ্ছি।
বিরিয়ানি আমার চলে যায়।
আর কি বলবো গাইস, দুই দাদা সামনে বসে আমাকে পেছনে একা করে দিয়েছে, কিছু করার নেই, মেনে নিতে হবে সব মুখ বুজে।
ঠিক আছে তো, ঠিক আছে। দোকান
আফটার অল বড় ভাই তারা, হার সবকা দিন আতা হ্যায়, সবার দিন আসবে। আপাতত চলো যাওয়া যাক।
অনেক স্মুথ। হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন উঠে গেছি আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে টুয়ার্ডস দক্ষিণেশ্বর যেটা যাচ্ছে, অনেকে এটা দিল্লি রোড বলে চেনো।
যে গাড়ি সবসময় চালায় না, সবসময় সে তার সে বোঝে না, তার কাছে কোনো প্রবলেমই মনে হবে না।
তো এখন আমরা যাবো দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে কোন দিকে যেতে হবে সেটা আমাদের সামনে যে বাঁদিকে যে সিটে দাদা বসে আছে অরূপদা, উনি ভালো জানে কোথায় যাব। তো দেখতে থাকো, দেখি কোথায় যাই। আর দুজনে তো ভালোই মজা নিচ্ছে পেছনে বসে আমার, আমি পেছনে বসে, তারা সামনে বসে।
রনি নতুন গাড়ি কিনেছে তোর ওই নিউজটা, ও 80-তে চালাচ্ছে, আমিও কিন্তু 80-তেই চালাচ্ছি।
তো আমরা অলরেডি দক্ষিণেশ্বর ঢুকলাম। এবার কোন দিক যাই দেখি, তোমরাও দেখো কোন দিকে আমরা যাব।
রনি বললো হ্যাঁ, রনি ধরতে পারছে না, আমি বেরিয়ে গেছি। ও বেরোচ্ছে, রনি বলে মা কতটা চালাচ্ছি? তুই 80-তে চালাচ্ছি। পিডিপি ওর বউ ছিল, বলে 80-তেই তো চালাচ্ছি, তুই কোথায়?
প্রচুর জ্যাম আজকে রাস্তায়, আর ঠান্ডাটাও যা পড়েছে মারাত্মক, বাপ রে বাপ। তারপরে এই বৃষ্টি, এই বৃষ্টি জিনিসটা একদম পোষায় না, বিশেষ করে শীতকালে।
রনি গাড়ি দেখলাম আমি যদি 75-এ চালাই, তাহলে ওর 80।
পুরো দিনটা মেচাকার করে দিল আজকে।
এই বাসটা খুব সিগন্যাল দিয়েছে, তাও সিগন্যালে
যা না তাই করে রাস্তার মধ্যে।
বাড়িতে বসে এরকম করছিস তোরা।
আরে আমি তো সিভিকটাকেই বললাম, গাড়িটাকে তোরই বলেছি।
আরে হ্যাঁ, বুঝতে তো পারছি।
অ্যাডভোকেট আমার পকেটে থাকে।
তোকে তো এখন সেটা ভাবছে না, পকেটে কি না হাতে মানে যে অ্যাডভোকেট পিছনে বসে আছিস,
হ্যাঁ, আমি অ্যাডভোকেট।
আমরা ড্রাইভার খালাসি বসে
কি জল খাবি ভাই?
কালার চলে মানে এই কি সব করছে, এরকম বলিস না। জল জল মিনারেল ওয়াটার।
আমরা এখন আছি অ্যাডভোকেটের গাড়িতে, যার জন্য আমরা রাস্তায় কাউকে কিছু ভাবছি না, নাকি পুলিশকে বলছি।
হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, 1 লিটার নিচ্ছে নাকি ওই লোকটা নিচ্ছে, পাগলা হয়ে শেষ হয়ে গেছে, ওই মালও রেখে দিয়েছি।
ঠান্ডা ভালো আজকে ভাই রে ভাই, রাত্রিরে কি হবে আমি তাই ভাবছি এখন।
ভাইকে বিস্কুট খাওয়া, ভাই কিছু খায়নি।
ভগবান তোমারা ভালা করে। এ কুত্তা নাকি পাল।
ভাই ভালো বিস্কুট কিনে দিয়েছে দেখ।
বাহ,
হ্যাঁ খালে রে বাবা,
कहाँ मिलेगा ऐसे एडवोकेट जो खुद खिलाता है, अपने अपना नहीं खाता।
খালে রে বাবা, খালে রে বাবা।
एडवोकेट दादा की जय,
আমাদের ভালোই লাগলো শুনে, ওই পারলি না।
एडवोकेट दादा की जय।
আমাদের অভিজ্ঞ ড্রাইভার, যে একবার রাস্তায় গেলে রাস্তা ছেপে থাকে ব্রেনে, সে পরের সপ্তাহে এসে রাস্তা ভুলে গেছে।
আশেপাশেই আছে।
আরে ডান দিক বা দিকে একটা গলি ছিল,
ওই যে ওই ডান দিকের রাস্তাটাই হবে না। হ্যাঁ,
রসও আছে, বাইক নিয়ে বেরিয়েছে।
ও গঙ্গা সাইড দিয়ে যাওয়া যেত। গঙ্গা সাইড দিয়ে যাওয়া যেত।
বাড়ি খোঁজো অভিযান। সোজা সোজা মার সোজা।
এদিকে যেতে পারিস? বাদিকে, বাদিকে।
ও গলি গেলে যেগুলো দেখাচ্ছে না ঢুকো না কিন্তু, দেখো বাড়ি ফাঁকাতে একটুখানি সরু গলি ওইটা দেখাচ্ছে। বাইক নিয়ে কেস খেয়ে যাই আমি এই দেখে দেখে, চার চাকা। बुरा न मानो होली है, बुरा न मानो होली है। मैं निकला ओ गड्डी लेके रास्ते पे, एक चौखट पे एक मोर आया, मैं उसे दिल छोड़ आया।
গঙ্গার পাশে।
পৌঁছ গয়ে, পৌঁছ গয়ে, পৌঁছ গয়ে,
চাপার দরকার নেই।
পৌঁছ গয়ে।
তো আমরা এখন পৌঁছে গেছি আর ওয়েট করছি এনজিওর লোক এসে আর কি ওকে নিয়ে যাবে। তো সেই জন্যই আমরা একদম পয়েন্টে এসে দাঁড়িয়ে আছি এবং তারা বললো যে তারা আসছে, তারা আসলে ওকে নিয়ে যাবে। উফ, করদার বাকি আসছে কি বলছে কিছুই বোঝা যায় না। বগর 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 করছে এখন ওকে নিতে। দাদা অরূপদাকে সব জিজ্ঞাসা করছে যে কি করে হলো না হলো, কি কি মেডিসিন দেওয়া হয়েছে না হয়েছে, কজ ওদের উপরও ডিপেন্ড করে যে কি দেওয়া হয়েছে এবং এরপরে কি দেওয়া যেতে পারে বা কি দিলে রিয়াকশন হবে কি হবে না। তো ওর ব্যাপারেই ওরা ডিসকাস করছিল এবং তোমরা দেখতে যেমন পাচ্ছ ছানাটাকে নিয়ে যাচ্ছে।
আমি তো গাড়ি পাচ্ছি না, কেউ আসবে না, মানে আনতে এই 10টার সময় নেবো, 10 মিনিট নেবো, 10 মিনিট।
মানুষ যে একটুখানি দেখে কেন গাড়ি চালায় না, আমি সেটাই ভাবি।
ওই তো টোটো পাচ্ছি না, গাড়ি পাচ্ছি না।
তোমাদেরকেও বলবো একটু সাবধানে গাড়ি চালিও, কারণ তাদের কোনো দোষ না, তারা রাস্তায় থাকে, তাদের দেখাশোনার কেউ নেই, আমাদের সবাইকেই দায়িত্ব নিতে হবে তাদেরকে দেখার। তো তোমরা যদি একটু সাবধানে চলো তাহলে এদের এই অবস্থাটা হয় না।
আমরা দাঁড়াই এখানে। ডান নাকি ডান, বাড়ি যাব, গদ গদ করে খাবো, গদ গদ করে।
আমাদের কি রান্না আছে? ডাল, বেগুন ভাজা আর
ওর ডাল বেগুন ভাজা
সোয়াবিন।
চুয়াবিন। ছেলেটা সারাদিন এইসব রিলস দেখে।
পাতা খুলে রাখিনি দাগ।
বলে তোমাকে একবার রাখতে ছুঁয়ে যায়। মন গোলানো সন্ধে বারবার।
ভালো লাগছে? কটা বাজে রে? অন্ধকার হয়ে গেল পুরো। 5টা,
তো আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, যেমন কি দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে এসছে। আর এখন বাড়ি ফিরবো নাকি কোথায় যাব দেখি।
পুরো অন্ধকার হয়ে গেল।
সবার আগে মনে হয় গাড়িতে পেট্রোল ভরাতে হবে, পেট্রোল মনে হয় না আছে, কারণ ওই গাড়িটা দাদার অনেকদিন বের করা হয় না। তো দেখি পেট্রোল ভরায় কি ভরায় না। আমরা এখন আছি ঠিক আপনাদের এটা হচ্ছে কামারহাটি মোড়, যেটা আমাদের ইয়ে ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের ওপরে, যেটা বিটি রোডের ওপরে আর কি, যে রোডটা, ওটা এখন আছি আমরা।
ও ময়না রে,
এখন এখান থেকে দেখি কোথায় যাই।
ও বাবা,
তো গাইস আমাদের তেল ভরানো কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। অনেকটাই লেট হয়ে গেল, খুব খিদে পেয়েছে। বাড়ি যাব, গিয়ে খাবো সবার আগে, যেটা আমার এখন কাজ। সবার আগে কাজ হচ্ছে এখন আমার বাড়ি গিয়ে খাওয়া, দেন কি করব তারপর দেখা যাবে। তো আমরা চলে এসেছি প্রায় আমাদের আর কি পাড়াতে।
Bye bye, see you. আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে, আমাদের পাড়ায়, আমাদের এলাকায়। এই যে সেই বিখ্যাত বিহারির দোকান, বন্ধ।
আমি এখন চাপচাপাচি করে শুভঙ্কর ওরফে জম্বির বাইকে চলে এসেছি এবং আমি আমার বাড়ির দিকে যাচ্ছি এখন।
ও তনহাই কে আলম মে, ও কানটা তো জম্বির মতন,
গানটা ওর হেভি সুন্দর, জম্বির মতো, তাই জন্য আমরা ওকে জম্বি জম্বি বলে ডাকি।
अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, बड़ी बरसात में पी लेने दो।
ওর নাম শুভঙ্কর।
वाह क्या माल है। बड़ी बरसात।
বাস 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 বাস। টাকা টাকা।
হ্যালো গাইস, এই জাস্ট বাড়ি ঢুকলাম। এখন বাজে 5:49, অলমোস্ট সন্ধে হয়ে গেছে। সারাদিন প্রচুর ধকল গেছে। আর ওখানে ভিডিও সেরকম করতে পারিনি, কজ ভিডিও অ্যালাউ ছিল না ভেতরে। তো কুকুর ছানাটাকে দিয়ে এসেছি। আমি ভেবেছিলাম বড় কুকুর হবে, বাট বড় না, ছোট্ট একটা কুকুর। ডিস্টেম্পার হয়ে গেছিলো, তারপরে গাড়ি চলে গেছে উপর থেকে। তো আজকের ব্লগ এখানেই শেষ। আশা করি সবার ভালো লেগেছে। আরও ভালো ভালো ভিডিও আপলোড করব। তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর ঠান্ডা ছিল আজকে বাইরে, প্রচুর। তো টাটা।